গত ষোলোই এপ্রিল মাঝরাত থেকেই দুবাইয়ের এক ভয়ঙ্কর রূপ দেখলাম। সারা রাত অনবরত বৃষ্টি তো চলেইছে, সকালে উঠে দেখলাম চারিদিক ঘন অন্ধকার, মনে হলো সকালই হয়নি। সাত তাড়াতাড়ি উদ্দালককে ডাকতে উদ্দালক ডিসিশন নিল বাড়ি থেকেই কাজ করবে। লাস্ট উইক থেকেই বৃষ্টির প্রেডিকশন ছিল, কিন্তু অবস্থা যে এতটা ভয়ঙ্কর হবে কেউই আমরা তা টের পাইনি। বাড়ি থেকে দুবাইয়ে কাটানো এই ভয়ঙ্কর দিনের অভিজ্ঞতাই আজ শেয়ার করব আমার ব্লগে।
সাড়ে সাতটার সময় ঘর কীরকম অন্ধকার, আর দেখো এই দিককার মেঘটা দেখো, জাস্ট আরও অন্ধকার হয়ে গেছে পুরো, ভয়ঙ্কর অবস্থা।
আজ ছ মাস আমি দুবাইতে আছি। মোটামুটি এখানে আর্টিফিশিয়াল রেন মানে ক্লাউড সিডিং করে রেনফলটাই বেশিরভাগ হয়ে থাকে। এই প্রথমবার এখানে রীতিমতো থান্ডারস্টর্মের একটা ফোরকাস্ট আছে, যদিও ওরা এখানে থান্ডারস্টর্ম না বলে এটাকে হেলস্টর্মই বলছে। তো সেই হেলস্টর্ম কীরকম হয় তারই একটা অভিজ্ঞতা হলো দুবাইতে প্রথমবার। ঠিক সাড়ে আটটার দিকে শুরু হয়ে গেল ঝমঝম করে বৃষ্টি। বৃষ্টির দাপটে দূরের কিছু দেখাও যাচ্ছিল না। আমরা সবাই বাড়ির মধ্যে ছিলাম বলে কিছু মনে হচ্ছিল না সেরকম, কিন্তু এই অবলা পশু পাখি আর রাস্তায় যারা কাজ করতে বেরিয়েছে, যাদের বাড়িতে বসে কাজ করার প্রিভিলেজ নেই, তাদের কথা ভেবে সত্যি মনটা খারাপ হয়ে গেছিল। কারণ এই বৃষ্টির মধ্যে দৌড়ে দৌড়ে কষ্ট করে অফিস যাওয়ার অভিজ্ঞতা চেন্নাই থাকতে থাকতে আমার প্রচুর রয়েছিল। আমার অফিসে ওয়ার্ক ফ্রম হোম করবার মতন প্রভিশন ছিল না, তো রোদ, ঝড়, জল, বৃষ্টি সব কিছু ডিঙিয়েই আমাকে অফিস ঠিক পৌঁছে যেতেই হতো। তো যারা এই কষ্টটা করে তাদের পক্ষেই বোঝা সম্ভব যে বৃষ্টিতে রাস্তায় বেরোলে কতটা চাপে পড়তে হয়। এই দশটা সাড়ে দশটা নাগাদ বৃষ্টি একটা বিরতি নিল। তো ওই সময়টায় আমরা ডিসিশন নিলাম যে চালে ডালে খিচুড়ি বসিয়ে নেব। তো মামুনি সেই মতনই চালে ডালে খিচুড়ি বানিয়ে নিল আর কিছু ভাজা বানিয়ে নিয়েছিল। কারণ এই ঝড় বৃষ্টি নিয়ে আমাদের যা তিক্ত অভিজ্ঞতা রয়েছে চেন্নাইতে, যা ভাবলে আমাদের এখনও নাইটমেয়ার বলে মনে হয়। এই রকম একটা থান্ডারস্টর্মওয়ালা বৃষ্টি হলে মোটামুটি তিন চার দিন করে কারেন্ট থাকতো না, জলের সমস্যা, আর তার উপরে যা হতো সেটা হচ্ছে গোটা বাড়িতে জল ঢুকে যেত এবং সেটা পরিষ্কার করতে করতেই আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যেত। অ্যাকচুয়ালি বাড়ির জন্য নয়, কিন্তু এত বৃষ্টি এত ঝড় হলে কোনো বাঁধনই কিন্তু মানবে না, বাড়ির মধ্যে জল ঢুকতে বাধ্য। তার একটা ছবি দেখাই।
তো চেন্নাইয়ের তিক্ত অভিজ্ঞতা, মানে পাওয়ার কাটের তিক্ত অভিজ্ঞতাটাকে সঙ্গে নিয়েই খাওয়া দাওয়ার পর্বটা আমরা দুপুর দুপুর মিটিয়ে নিয়েছিলাম। আর তারপরে শুরু হলো সেই যে বৃষ্টি, সে চললো সন্ধ্যে সাড়ে ছটা অবধি। তার কিছু নমুনা তোমাদের সাথে শেয়ার করলাম। লুসির সাউন্ড সেন্সিটিভিটি আছে বলে প্রথম দিকটা একটুখানি অসুবিধা ওর হচ্ছিল বাজের আওয়াজে কিংবা বৃষ্টির আওয়াজে, কিন্তু তারপর আস্তে আস্তে ওটাও সয়ে গেল। তারপরে আমাদের সাথে ও বারান্দায় বেরিয়ে এসে মানে কি হচ্ছে সে সব কিছুই আর কি নজরে রাখছিল।
সাড়ে ছটা, আর এই হচ্ছে অবস্থা।
পড়ে যাবে, পড়ে যাবে,
করবে না, আমি হাতে ধরে আছি।
শক্ত করে ধরো, প্রচন্ড হাওয়া।
সমুদ্র সার্ভাইভ করলে এটাও করবে, আমি ধরে আছি শক্ত করে। কি অবস্থা!
নগরায়নের জন্য গাছ কাটা, প্রকৃতিকে যথেচ্ছভাবে এক্সপ্লয়েট করার ফলে মানুষের লাইফে কমফর্ট আসছে ঠিকই, কিন্তু নিউটনের থার্ড ল অনুযায়ী বিপরীতমুখী প্রতিক্রিয়া হিসেবে প্রকৃতিও কিন্তু ছেড়ে দিচ্ছে না আমাদের। সে মার্চ মাস পড়তে না পড়তে কলকাতায় বিয়াল্লিশ ডিগ্রি গরম বা লাস্ট টোয়েন্টি ফোর ইয়ার্সে দুবাইয়ের সর্বাধিক বৃষ্টি, যেভাবেই হোক না কেন প্রকৃতি কিন্তু তার প্রতিশোধ তুলেই নিচ্ছে। দুবাইয়ের মতন পৃথিবীর সর্বাপেক্ষা উন্নত একটা শহরের আজ কি অবস্থা তা বন্ধুদের পাঠানো কালেক্টেড কিছু ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। থান্ডারস্টর্ম ও ফ্ল্যাশ ফ্লাডে শপিং মল, রাস্তাঘাট, মেট্রো স্টেশনে জল ঢুকে সমস্ত কর্মকাণ্ড বিঘ্নিত, বহু মানুষ রাস্তায় ছিল স্ট্র্যান্ডেড, ট্রাফিক জ্যাম, প্রচুর ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। এই হলো পৃথিবীর বিলাসবহুল শহর দুবাইয়ের সিক্সটিন্থ এপ্রিলের দৃশ্য। আমরা নিজেরা বাড়ির বাইরে বেরোইনি, তাই লাইভ ফুটেজটা দিতে পারলাম না, কিন্তু আমাদের বন্ধু বান্ধব যারা বেরিয়েছিল তাদের কেউ সেদিন অফিস থেকে বাড়ি ফিরতে পারেনি, কেউ বা অফিসের কাছে কোনো অ্যাকোমোডেশনে থেকে গেছে, কেউ বা মাঝ রাস্তা থেকে আবার অফিসের দিকেই ফিরে গেছে, আবার কেউ ট্রাফিকে আটকে মাঝরাতে বাড়ি ফিরেছে। বেশিরভাগ বাড়ির গ্রাউন্ড ফ্লোরে জল, হাজার হাজার হাই এন্ড কার জলে নিমগ্ন। এক কথায় দুবাইয়ের জনজীবন একদম থম মেরে গেছিল এই কয়েক ঘন্টার বৃষ্টিতে।
ঘোর বিপদের রাতও শেষ হয়। সকালে উঠেই দেখলাম সূর্যি মামার মুখ, তার মানে dubai আবার চেনা ছন্দে। তবে খবর পেলাম মেট্রো তখনও ঠিক হয়নি, কাজ শুরু হয়েছে, বেশিরভাগ office work from home declare করে দিয়েছে। আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হচ্ছে। এই ঝড়টা মোটামুটি ওমান, ইউএই, বাহরিন, কাতার দাপিয়ে বেড়ালো প্রায় দুদিন ধরে। আপাতত মিডল ইস্ট শান্ত, জনজীবন রেস্টোরেশনের কাজ শুরু হয়ে গেছে। আশা করি উইকেন্ডেই dubai ফিরে আসবে তার চেনা ছন্দে। শেষ করবার আগে একটাই কথা বলবো, গাছ লাগাও, প্রাণ বাঁচাও। এছাড়া কিন্তু মানব সভ্যতা ধ্বংস থেকে কেউ বাঁচাতে পারবে না। এক চিলতে হলেও বাড়ির বারান্দায় গাছ লাগাও, নিজেও বাগান বানাও, পরবর্তী প্রজন্মকেও শেখাও। চলো আজকে তাহলে এখানেই শেষ করি, ফিরে আসবো আবার একটা ভ্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, আমরা সবাই সুস্থ আছি, সেফ আছি।